আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক ভুরিভোজ যা দেখলেই জিভে জল চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এসেছি খাসির মাথা দিয়ে মুগ ডাল রান্না, সাথে হচ্ছে চিতই পিঠার ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ভিডিওটা এই রান্নাটা করেছি। তো প্রথমে আমি হচ্ছে খাসির মাথা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে তারপরে রান্না করব। আর হচ্ছে অন্যদিকে কিন্তু আমি পিঠার জন্য বেটার রেডি করে রেখেছি, আর এদিকে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটা কিন্তু একবার একটু ভেজে নিতে হয়, হ্যাঁ, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো আমি এটাকে ভালো করে ভেজে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। দেন হচ্ছে আমার খাসির মাথা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসছে তখন হচ্ছে আমি ডালটাকে দিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু খাসির মাথা অনেকক্ষণ মানে জাল দিয়ে সেদ্ধ করে নিতে হবে, আর যদি প্রেশার কুকার থাকে তাহলে তো কথাই নেই। তো আমার খাসির মাথা দিয়ে মুগ ডাল রান্না হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে চিতই পিঠা রেডি করে নিয়েছি। চিতই পিঠার ব্যাটার আমি মানে তৈরি করেছি হচ্ছে পোলাওয়ের চাল এবং সাথে একটু দুধ দিয়েছি, আতপ চাল দিয়েছি। তো এই যে দেখেন কত সুন্দর করে উঠে যাচ্ছে আমার পিঠা। এটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় যদি আপনি সাথে একটু পোলাওয়ের চাল দেন, আর যদি দুধ দেওয়া হয় তাহলে এরকমের খুব সুন্দর হয় আর কি, একদম সাদা হয় পিঠা। আমার পিঠা কিন্তু একদম সাদা হয়েছে, ফ্রেশ। এই যে দেখেন সুন্দর সুন্দর মানে পিঠা বানিয়েছি আজকে আমি। তো ভাবছি যে আমি অবশ্যই একটা রিলস দিয়েছিলাম যে এবার শীতে আমি পিঠা বিক্রি করব। তো আমি এত সুন্দর পিঠা বানাতে পারি এটা আমি নিজেও জানতাম না। তো যাই হোক, আমার পিঠা কিন্তু দেখে আমি নিজেই মুগ্ধ। খুব সুন্দরভাবে আমি চিতই পিঠাগুলো ভেজে নিয়েছি। এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, কি দুর্দান্ত লাগছে দেখতে। এটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর সকালবেলা কিন্তু খেতে এটা অনেক বেশি মজা লাগে। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।